আজ করলার যে দুটো রেসিপি নিয়ে এসেছি, খেতে একটুও তেতো লাগবে না আর খেতে দারুণ টেস্টি। যারা করলা খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। বিশেষ করে বাচ্চাদের করলা খাওয়ানো ভীষণ কষ্ট, সেজন্য বাচ্চাদের জন্য এরকম বানিয়ে দিলে একটু হলেও করলা খেতে পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। প্রথমে করলাগুলো গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর করলাগুলো মাঝখান থেকে কেটে পাতলা পাতলা লম্বা আকারে কেটে নিতে হবে। সব করলাগুলো কেটে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আপনি চাইলে করলার দানাগুলো বের করে দিতে পারেন, আমি দানাসহ রান্না করে নেব। এবারেতে হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো নুন। তারপর একটু মিক্স করে নিয়ে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে জল বের হওয়ার জন্য রেখে দেবো। ততক্ষণ এদিকে ক্যাপসিকাম নিয়েছি, দেখুন ক্যাপসিকামটা এরকম পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। তারপর একটা বড় পেঁয়াজকেও লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। বন্ধুরা, করলা যদি ঘরে আছে তাহলে একবার এভাবে এই রেসিপিটা ট্রাই করুন, দারুণ টেস্টি লাগে খেতে। করলা তো এমনিতেই তেতো একটা সবজি, তাকে যেমনভাবে রান্না করলেও একটু না একটু তেতো থাকবেই। তবুও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। এবার করলা থেকে জল বেরিয়ে এসেছে, জলটা আলাদা করে নিংড়ে নেব। দেখুন কত জল বেরিয়েছে করলা থেকে। এভাবে করলা থেকে জল বের করে দিলে অনেকটা তেতো কমে যাবে। খুব বেশি জোরে নিংড়ানোর দরকার নেই, নাহলে করলাগুলো ভেঙে যাবে। সব করলাগুলো আমি এখানে নিংড়ে নিয়েছি, দেখুন কতটা জল বেরিয়েছে। যদি অনেকে আছেন আমার মতো যারা তেতো খেতে খুব পছন্দ করেন, তাহলে এই স্টেপটা বাদ দিয়ে বাকি সব সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। এবার করলার মধ্যে দিয়ে দেবো দু চামচ বেসন আর তার সঙ্গে ক্রিস্পি হওয়ার জন্য দু চামচ কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু বা এক পিঞ্চ মতো দিয়ে দেবো হিং, আর দেবো পরিমাণ মতো নুন। এবার জল না দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করতে করতে দেখবেন করলাতে মশলাগুলো ভালোভাবে কোটিং হয়ে যাবে। দেখুন ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, কড়াইতে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে করলাগুলো ভেজে নিতে হবে। যেহেতু করলাতে নুন মাখিয়ে রেখেছিলাম সেই জন্য অনেকটা নরম হয়ে গেছিলো, ভাজার জন্য বেশি সময় লাগবে না। দেখুন করলাগুলো ক্রিস্পিভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো ফটাফট তুলে নেব। একই রকমভাবে সবগুলো ভেজে নেব। তারপর কড়াইতে একটু বেশি তেল আছে, তেলটা একটু কমিয়ে নিতে হবে। তেলটা কমিয়ে নেওয়ার পর এবার পেঁয়াজ আর যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটা একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা একটু নেড়ে নেব। এক মিনিট মতো নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। দিয়ে সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ মতো। ওয়ান ফোর্থ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর ওয়ান ফোর্থ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর হাফ চামচ দেবো চাট মশলা। তারপর সামান্য একটু নুন দিয়ে দেবো। দিয়ে একবার মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা করলাগুলো, তার সঙ্গে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা আর এক চামচ টমেটো কেচাপ দিয়ে দেবো। তারপর মিক্স করে নিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট মতো রান্না করে নেব। একদম লো ফ্লেম করে দিতে হবে।
তিন চার মিনিট পর আরেকবার নেড়ে চেড়ে নেব, দিয়ে গ্যাসের ফ্লেম এখানে অফ করে দেবো। ভীষণ সহজ একটা রেসিপি। এবার দেখুন করলার সুপার টেস্টি এই রেসিপি একদম রেডি। এবার ভাতের সঙ্গে গরম গরম সার্ভ করতে হবে। ভাতের সঙ্গে তো এটা ভালো লাগবেই, কিন্তু আমার তো রুটি দিয়েও খেতে খুব ভালো লেগেছিল। তাহলে বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এই করলা দিয়ে আরেকটি টেস্টি রেসিপি শেয়ার করব। এটাও খেতে দারুণ টেস্টি লাগে। এই গরমের সময় দুপুরবেলা ভাতের সঙ্গে প্রথম পাতে একটু তেতো হলে খুবই ভালো হয়। এখানে আমি চারটে করলা নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে গোটা ধুয়ে নিয়েছি, তারপর একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি চপার থাকে তাহলে সেটা দিয়েও একদম কুচি কুচি করে নিতে পারেন। দেখুন করলাগুলো একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর এতে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো গরম মশলা। এবার এতে বেসন দিয়ে দেবো তিন চামচ মতো, বড় চামচের তিন চামচ নিয়েছি, আর বড় চামচের দু চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর লাস্টে এক চামচ দিয়ে দেবো আদা গ্রেট করা। আপনারা চাইলে বাটাও দিতে পারেন, আপনি চাইলে এতে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন, আর কর্নফ্লাওয়ারের জায়গায় চালের গুঁড়ো দু চামচ দিতে পারেন। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল তাই আমি এটা দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এতে এমনিতে জল দেওয়ার দরকার নেই, যদি প্রয়োজন পড়ে তাহলে সামান্য একটু জল ছিটিয়ে দিতে হবে। এখানে যদি কর্নফ্লাওয়ার বা বেসন একটু দরকার পড়ে তাহলে আরেকটু অ্যাড করে দিতে পারেন। করলার মিক্সচারটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখুন এভাবে হাতে নিয়ে দেখতে হবে বড়ার আকার হচ্ছে কি না। বড়ার আকার হয়ে যাচ্ছে। এবার কি করব, গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দেবো। তাওয়া গরম হয়ে গেলে দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলে বড়া বানালে টেস্ট বেশি ভালো লাগবে। এবার তেল গরম হয়ে গেছে, করলার মিক্সচার থেকে অল্প কিছুটা মিক্সচার নিয়ে এরকম বড়ার আকারে তাওয়াতে দিয়ে দেবো। আপনারা করলা দিয়ে অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়ে থাকবেন, এভাবে বানিয়েছেন কিনা জানাবেন। যদি না বানিয়ে থাকেন তাহলে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব টেস্টি লাগবে খেতে। তাওয়াতে যতটা জায়গা ছিল ততগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো বেশি মোটা করার দরকার নেই, যেহেতু কম তেলে ভাজবো সেই জন্য একটু পাতলা পাতলা করে বানিয়ে নিতে হবে। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে এক সাইড হয়ে গেলে উল্টে দিতে হবে। লো ফ্লেমে ভেজে নিলে একদম ক্রিস্পি তৈরি হবে। তারপর এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে দু সাইড। যদি দরকার পড়ে চামচে করে অল্প অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। এখানে আমার দরকার পড়েনি। দেখুন দু সাইডটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে আর করলাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু লো ফ্লেমে করলার বড়া ভেজে নিয়েছি সেজন্য করলা আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, ভীষণ ক্রিস্পি লাগে খেতে। এগুলো এখন একটা প্লেটে নামিয়ে নেব। আপনারাও এইভাবে করলার বড়া বানিয়ে খেয়ে দেখুন কেমন লেগেছে, আমার সঙ্গে শেয়ার করুন। দেখুন ভেতরটা কী সুন্দর হয়েছে আর করলাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে লো ফ্লেমে ভেজে নিতে হবে। তাহলে করলার কোন রেসিপিটা আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.